বৃহস্পতিবার রাত অথবা দিনে একটি তাসবিহ পড়িলে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি তোমার হয়ে গেলাম, আমি আল্লাহর কাছে আজ তুমি যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। যে দোয়া করবে সে দোয়াই কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন একটি তাসবিহ পড়ে বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই তাসবিহটি বড় দামি, শ্রেষ্ঠ, মর্যাদাপূর্ণ তাসবিহ। আল্লাহ তাআলা বলেন, ডেকে বলেন, ও ইমানদার নারী পুরুষ, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধন ভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা কোটিপতি বানায়া দেন। আল্লাহু আকবার। এই তাসবিহটি পড়ে বৃহস্পতিবার রাত দিনে যখন আল্লাহকে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই তাসবিহটি বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদার নারী পুরুষ আল্লাহকে পরিপূর্ণ মানে পরিপূর্ণ বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দেগী করে, জিকির করে, তাসবিহটি পড়ে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আল্লাহ তাআলা তার জন্য খুলে দেন।
আল্লাহ নবীজিকে কোরআন শরীফের মধ্যে নির্দেশ দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব, আপনার রবের নিকট আপনি তাসবিহ পাঠ করুন, হামদ বর্ণনা করুন, ইস্তেগফার পড়ুন। এই তাসবিহ পড়ার জন্য আল্লাহ নবীজিকে নির্দেশ দিয়েছেন। আর রাসূলুল্লাহ আমাদেরকে বলেছেন, তোমরা আল্লাহর তাসবিহ বেশি বেশি পরিমাণে পড়ো। প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, এই তাসবিহটি বড় দামি শ্রেষ্ঠ একটি তাসবিহ। বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন, এই তাসবিহটি যদি যেভাবে বলবো সেভাবে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা ডেকে বলেন, ও বান্দা, আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। বৃহস্পতিবার দিন শ্রেষ্ঠ দিন। বৃহস্পতিবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সবগুলা দরজা খুলে দেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, গুনাহ করেছ মাফ চাও মাফ করে দিব, রিজিক অভাব অনটনে আছো রিজিক চাও রিজিক দিব, অসুস্থ আছো আমি আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাও অসুস্থতা থেকে মুক্তি দিয়ে দিব। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মা বোনেরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এজন্য আপনাদেরকে বলি, মহান রব্বুল আলামিনের কাছে এই তাসবিহটি পড়ে অবশ্যই আপনার যা কিছু চাওয়ার চাইবেন সব যিনি পূরণ করবেন, আশা পূরণ করবেন, দোয়া কবুল করবেন, তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তাআলার নির্দেশে জমিনে অনেক ফিরিস্তা আছে, দায়িত্ব ডিউটি পালন করে। ওই ফিরিস্তারা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয় বৃহস্পতিবারে। আর আমি নবী রোজা রেখেছি, এজন্য আমি চাই আমার আমল নামা রোজা রাখা অবস্থায় পেশ করা হোক। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এজন্য আপনাদেরকে বলি, কিভাবে তাসবিহটি পড়বেন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। তাসবিহটি পড়ার জন্য বৃহস্পতিবার দিনে রাতে যখনই সুযোগ পাবেন পড়বেন। তার আগে তাসবিহটি পড়ার আগে আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাসবিহটি যদি পড়তে পারেন, বিসমিল্লাহ বলে যদি অজুটা শুরু করতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ দুইটি পুরস্কার দিবেন। অজুর পানির সাথে সব গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, তারপরে আপনার জামাটা, শরীরটা যেন পবিত্র থাকে, একটা জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে যে সকল মা বোনদের পিরিয়ড হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারেন। এই তাসবিহটি বড় দামি, বৃহস্পতিবার রাত দিনে পড়লে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, যা চাইবা তাই দিব। জায়নামাজে কেবলামুখী হয়ে বসে এক নাম্বার আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে দ্বিতীয় নম্বর আমল হলো এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তিন নাম্বার আমল হলো আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ একটি নাম একচল্লিশ বার পড়বেন। এটা পড়লে আপনার যত হাজত আছে, চাওয়া আছে, সব আল্লাহ তাআলা পূরণ করবেন। সেটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ তাসবিহটি পড়ার আগে তাসবিহটি পড়ার আগে একটা জিকির করবেন। আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, সব নবীর এই জিকির করেছেন। এই জিকির করলে ঈমানের সাথে মৃত্যু নসিব হবে, পরকালে জান্নাত পাবেন। আর এই জিকির করার সাথে সাথে পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসমানের সব দরজা খুলে যায়, এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে চার নম্বর আমল, একশো বার করবেন। পাঁচ নম্বর হলো আল্লাহর নামের জিকিরটি, আল্লাহর নামের এই তাসবিহটি পড়বেন, একচল্লিশ বার পড়বেন, ভাগ্য খুলে যাবে, রিজিক আসবে, ধনী হয়ে যাবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, পরিবার সংসার উন্নত হয়ে হয়ে আপনার সচ্ছলতা ফিরে আসবে, সংসার উন্নত হবে, ধনী হয়ে যাবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো একচল্লিশ বার পড়বেন। পাঁচ নম্বর আমল ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ।
তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে, অভাব অনটন থেকে, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহর কাছে চাইবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি, বৃহস্পতিবারের শ্রেষ্ঠ তাসবিহের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।